এই বাবু, সারাদিন গেম খেলবি, কাজ কোনো কাজ বাজ নেই। এনে পাঁচশো টাকা, শিগগির কাউন্টারে যা, একটা বিয়ার নিয়ে যা। কাজ বাজ করবে না, খালি গেম খেলবে।
বাবা না তোমার বিয়ার। রাস্তায় তো ভিড়।
আর আড়াইশো টাকা কোথায়?
বাবা আড়াইশো টাকা তো নেই, লেবুর জুস খেয়ে চলে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, লেবু জুস খেলো রে।
বাবা আমার পরীক্ষার রেজাল্টটা বেরিয়ে গেছে।
তা বল, পাস করছিস না ফেল করেছিস?
বাবা মাঠে এখন জনের দাম বেশি দিচ্ছে, আমি এখন মাঠে যাচ্ছি। পড়াশোনা করে কি হবে?
ও রে, বসে কি করো, চলো আজকে ক্যাফেতে ঘুরে আসি বিকেলে।
না ঠাকুরপো, তোমার সাথে যাব না, তুমি যা পোস্ট পাকা।
তা নাহলে চলো ওই ওই যাই, ঘর খেলবানি।
দাঁড়াও ঠাকুরপো, তোমার দিনকে দিন বেশি একটু কুরকুরানি চাকাচ্ছে, তুমি দিন দিন একটু বেশিই বলছো। আজকে তোমার দাদা বাড়ি রয়েছে, তারাও আমি বলছি। এ দাঁড়াও ঠাকুরপো দাঁড়াও,
রাজমিস্ত্রি কাজ করি বলে কি সম্মান নেই? তাই কি আমরা মালপাত পারি না? তাই কি কখনো হয়? দুস, মালটার কাছে একটু ফোন করি, কাজের বাড়িতে ফোনটা চুরি করে নিয়ে আসলাম। আহ
সকালবেলা কাজে গেছে, এখন আবার ফোন করছে।
হ্যালো সোনা, কি করছো?
হ্যালো।
তোর বাড়া, বোর কাছে ফোন চলে গেছে বাড়া। হ্যালো জুমা বৌদি, কোন জায়গায়? আরে তুমি তো আমার কাছে সব, তুমি তো আমার সোনা মনা জান। আজকে রোজ ডে, ভুলে গেছো? শিগগির চলে এসো বাবুর কান্দায়। আমি এই পাশটা বাগানতে চলে আইছি। আইসি এই, হ্যাঁ সুমন গাছের গোড়া ভিজে রয়েছে, তাড়াতাড়ি এসো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তুমি বসো, আমি আসছি। বালের সাথে প্রেম করে মরেছি, কবে ধরা পড়বো সেদিন বুঝতে পারবো।
সোনা, তুমি চলে আইছো? হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সোনা।
খালি ফুল দিলে হবে না ঠাকুরপো, সন্ধ্যার সময় বাজারে যাবো, এক হাজার টাকা লাগবে।
টাকা টাকা থাকলে কি বৌদির সাথে প্রেম করতাম? ইয়ং মেয়ের সাথে প্রেম করতাম, হাল করবে বৌদির সাথে প্রেম। আরে বাবু, কেন কাজ করছিস? স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে তো, সারা জীবন কাজ করতে পারবি। তাড়াতাড়ি স্কুল যা, স্কুল টাইম হয়ে গেছে।
আরে বাবা স্কুলে যাবো কি, স্কুলের টিচার মাইনে যাচ্ছিল, এক মাস হয়ে গেছে।
কাজ কর, কাজ কর, কাজ কর। স্কুলে কি ভালো হবে পড়াশোনা করে? সারা জীবন তো কাজ করে খেতে হবে।
বালের বাবা।
বাবা বাবা, আমি এই বছরও না পরীক্ষায় ফেল করে গেছি।
এবছর আমার মান সম্মান ডুবে দিলি। পাশে বাড়ি টুম্পাকে দেখ না, প্রত্যেক বছর স্কুলে টপার হয়।
আমি তো সারা বছর টুম্পার দেখতে দেখতেই ফেল করলাম।
ওরে বাচ্চা, কিরে এই ভরা দুপুর বেলা দৌড় যাচ্ছিস কোথায়? আর হাতে কি ওইটা?
আর বলিস নে, পুলিশ স্টেশনে গেলাম রিপোর্ট লিখাতি।
কেন, কি হয়েছে?
আরে ভাই, বাড়ি কুত্তা রেখে বাজারে গেলাম যাতে চুরি না হয়। এবার বাড়ি এসে দেখি সে কুত্তাটাই চুরি হয়ে গেছে। বুঝলি বন্ধু, এই বাবারা তিনটে কুমির আইছে, দু তিনটে মানুষের চিবাই ফেসে করে ফেলতেছে একদম।
কি বুদা কোষ, তিনটে কুমির কি এখানে গাব দিতে আইছে নাকি? হ্যাঁ, তিনটে কুমির আইছে। হ্যাঁ, ফাও কথা সর সর সর।
বন্ধু, তুই আমার কথা বিশ্বাস করলি না? আমি কি মিথ্যাবাদী?
না, আমি তোর বিশ্বাস করি তো, আমি তো বিশ্বাস করি তো। এই এদিকে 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 এদিকে, এই কুমির মাথা, এদিকে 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 এদিকে, ওই যে ওই সাথে নিচে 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 ওই সাথে, ওই দেখ, ওই ওই সাথে তিনটে মাথা, তিনটে মাথা, তিনটে মাথা, তিনটে মাথা, তিনটে মাথা, তিনটে মাথা। এই শালা শালা, ও বোকাচোদা, আর আর কি মারবা না?